সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওটা দেখো, সকালে জলখাবার ডিম টোস্ট দিয়ে শুরু করলাম। কোয়াটার পাউরুটি আমার এইভাবে ডিমের সাথে ফ্রাই করে ডিম টোস্ট খেতে খুব ভালো লাগে চায়ের সঙ্গে। তো দেখো চায়ের সঙ্গে নিয়ে নিয়েছি, তো খেয়ে নেব। আর এবার খেয়ে নিয়ে চলে যাব টেম্পো মহারাজের কাছে, দেখা যাক টেম্পো কি করছে। তো এই দেখো চলে এসছে আর কি। রোজ সকাল ছটা বাজলেই খচাং খচাং দরজায় প্রথম অ্যালার্ম এনার দেওয়া হয়ে যায়। তো একে সকালটা শুরু হয় একে বিস্কুট খাওয়ানো দিয়েই। তো দেখো বিস্কুট খাচ্ছে, আর দেখো কপাল টপাল কেটে এসছে পাশের পাড়ায় কোথায় মারামারি করে, এ মারপিট করে সব কপাল পা গা কেটে আসে। আর একে ওষুধ লাগাতে লাগাতেই মানে দিন যায়। তো আমি একটাই অনুরোধ করব যে স্ট্রিট ডগকে সবাই একটু খেতে দেবেন পারলে, কারণ এরা তো রোজগার করতে পারে না। আমাদের আমরা মানুষরা দুমুঠো দেব এই ভরসাতেই কিন্তু পৃথিবীতে এরা আসে। কারণ অনেক ওকে ওকে তাড়িয়ে দেয় আমি দেখেছি। তা এই জিনিসটা করবেন না, দয়া করে হাত জোর করে অনুরোধ করব। আর গায়ে কেউ জল দেবেন না, কারণ এই আমার যে টেম্পো এ খেতে আসে কিন্তু স্ট্রিট ডগ, কিন্তু এর গায়ে অনেক সময় আমি জল দেখতে পাই। যাই হোক, কাউকে তো কিছু না দেখে চোখে বলা যায় না। তো দেখুন দুটো বিস্কুট খাওয়ার জন্য এরা কত খুশি হয় পেলে। আর আমার এর চোখের দৃষ্টি আমার এত মায়ায় টানে, মানে বলার মতো না। আমাদের বাড়িতে এখন যদিও কাজ চলছে, মিস্ত্রি কাজ করছে, যারা পুরনো ব্লগ দেখেছো জানো। তো মিস্ত্রিরাও একটু অসন্তুষ্ট হয়, সবসময় বসে থাকে কাছে বা কিছু। তাই আমি দয়া করে বলবো এদেরকে তাড়াবেন না। এবার সন্ধ্যাবেলা চলে গেলাম পার্লারে আইব্রো করাতে। অনেক দিন যাওয়া হয় না, তো এখানে ভ্রু প্লাক করাচ্ছি, আমার বাড়ির কাছেই পার্লার। তো আইব্রোর অনেক দিন অনেক দেরি হয়ে গেলে তুলতে একটু ব্যথাও লাগে, একটু ব্যথা লাগছিল। তো আইব্রো অনেক অনেক দিন করানো হয় না, তাই ভাবলাম যাই। তো আইব্রো করিয়ে এবার বাড়ি চলে আসবো ধীরে ধীরে। তো বাড়ি এসে দেখো রাত্রিরে ডিনারে কাঁঠাল বীজ দিয়ে মিক্স তরকারি আমার খুব প্রিয়, তো আজকে ডিনারে এটাই নিয়েছি। তো শুভরাত্রি, সকলে ভালো থেকো।